আজকে আমরা এই ভিডিওতে WBMSC অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি নিয়ে হাইকোর্টের যে শেষ রায় যেটা গত মঙ্গলবার দেওয়া হয়েছিল সেটা নিয়ে আলোচনা করব। কারণ অনেকেই হচ্ছে এই যে রেজাল্ট বা এই যে নিয়োগ এটা নিয়ে অনেক অনেক প্রশ্ন রয়েছে, অনেক অপেক্ষা রয়েছে। তো সেই বিষয়টা নিউজ পেপারে যেটা প্রকাশ হয়েছে আমি তোমাদের সামনে সেটা শেয়ার করছি, সঙ্গে যা রয়েছে একদম জাস্ট পড়ে শোনাচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবে যারা এই অথেন্টিক নিউজটা এখনও জানো না, একটু শেষ পর্যন্ত শুনবে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী মাদ্রাসা সার্ভিস কমিশনকে গ্রুপ ডি নিয়োগের পরীক্ষার ফলাফল প্রকাশ করতে আর মাত্র দুদিন সময় রয়েছে। এর মধ্যে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের বিচারপতি অমৃতা সিনহা মাদ্রাসা সার্ভিস কমিশনকে এই ফলাফল প্রকাশের জন্য 72 ঘন্টার ডেডলাইন বেঁধে দিয়েছেন। তো আমরা জানি যে এর আগেও যখন মাদ্রাসা সার্ভিস কমিশনকে এরকম ডেডলাইন দেওয়া হয়েছিল তখন 90 দিনের ডেডলাইন দেওয়া হয়েছে এবং সেটা খুব সম্ভবত আজকে 12ই সেপ্টেম্বর, আজকের ডেটে সেটা শেষ হচ্ছে। তার মধ্যেই গত মঙ্গলবার এই যে নিয়োগ সেটা নিয়ে একটা শুনানি ছিল এবং সেই শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা কী কী বলেছেন বা কী কী নির্দেশ দিয়েছেন সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। বছরের পর বছর চলছে কলকাতা চলছে এই মামলা। কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ। হ্যাঁ, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি নিয়োগ নিয়ে মঙ্গলবার অত্যন্ত কড়া দাওয়াই দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। 72 ঘন্টার ডেডলাইন বেঁধে দিয়েছেন তিনি। তো মঙ্গলবার যদি তিনি ডেডলাইন বেঁধে দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু হাতে আর সময় নেই। আজকে 12 তারিখ বলতে গেলে আজকেই শেষ সময়, কারণ এটার নেক্সট আরেকটা শুনানি রয়েছে। যে মেধা তালিকা প্রকাশ হচ্ছে না তার বছরের পর বছর, তা তিনি 3 দিনের মধ্যে প্রকাশ করতে বললেন। আদালত সূত্রে প্রকাশ, মাদ্রাসা সার্ভিস কমিশন পরিচিত গ্রুপ ডি নিয়োগ পরীক্ষা 14 বছর আগে হয়েছিল 2010 সালে, কিন্তু এখনও পর্যন্ত ফলাফল প্রকাশ হয়নি। তা নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন চাকরি প্রার্থীদের একাংশ। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আগেই ফল প্রকাশের নির্দেশ দিয়েছিল, বেঁধে দিয়েছিল সময়ও। কলকাতা হাইকোর্টের বেঁধে দেওয়া সময়ের মধ্যে মাত্র বাকি রয়েছে দুদিন। মঙ্গলবার বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন আগামী 3 দিনের মধ্যেই মাদ্রাসা সার্ভিস কমিশনকে ফল প্রকাশ করতে হবে। তো ধরে নিচ্ছি মঙ্গলবার রায় দেওয়া হয়েছে, বুধ, বৃহস্পতি, শুক্র এই 3 দিনের মধ্যেই কিন্তু রেজাল্টটা প্রকাশ করার জন্য তিনি একদম কড়া নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত 2010 সালে গ্রুপ ডিতে 3000 শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশন। ওই বছরই পরীক্ষা হয়েছিল, প্রায় 1 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষায় বসেছিল। অভিযোগ, ওই পরীক্ষার ফল এখনও প্রকাশ করেনি মাদ্রাসা সার্ভিস কমিশন। 14 বছর কেটে গিয়েছে কিন্তু এখনও ফল প্রকাশ না হওয়ায় চরম উদ্বিগ্ন চাকরি প্রার্থীরা। তারা মামলা করেন কলকাতা হাইকোর্টে। চলতি বছরের গত 13ই জুন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মাদ্রাসা সার্ভিস কমিশনকে 3 মাসের মধ্যে ফল প্রকাশ করার নির্দেশ দেয়। ওই নির্দেশ কার্যকর করার জন্য আর মাত্র দুদিন বাকি রয়েছে। অভিযোগ, এখনও ফল প্রকাশ করার কোনো উদ্যোগ দেখা যায়নি মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফে। ঠিক একই রকম পরিস্থিতিতে Madrasah Service Commission Group D নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। অর্থাৎ নতুন বিজ্ঞপ্তি বলতে কোনটা, যেটা 72,000, সেটা যারা পরবর্তীতে পরীক্ষা দিল 5ই খুব সম্ভবত সেপ্টেম্বর মাসের শেষের প্রথম দিকে বা 1 সেপ্টেম্বরের দিকে খুব সম্ভবত পরীক্ষাটা হলো, সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে আবারও হাইকোর্টের দ্বারস্থ হন চাকরি প্রার্থীদের একাংশ। তো যারা আগে পরীক্ষা দিয়েছিলেন তারাই হচ্ছে মেনলি হাইকোর্টে কেস করেছেন। এবং কোনটাকে চ্যালেঞ্জ করা হয়েছে দ্বিতীয়বার, এই যে পরবর্তীতে পরীক্ষাটা নেওয়া হলো সেই যে বিজ্ঞপ্তি সেটাকেই চ্যালেঞ্জ করে হচ্ছে এই কেস করা হয়েছে। হাফিজুল হক সহ কয়েকজন চাকরি প্রার্থী হাইকোর্টে মামলা করেছেন বলে জানা গিয়েছে। মামলাকারীদের দাবি, গত 5 আগস্ট নতুন করে নিয়োগ করতে চেয়ে বিজ্ঞপ্তি দিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন। অর্থাৎ আমি আবার বলছি, এই যে পরবর্তীতে মাদ্রাসা সার্ভিস কমিশন গত 5 তারিখে, আগস্ট মাসের 5 তারিখে নতুন করে যে বিজ্ঞপ্তিটা দিয়েছে যে 72,000 যারা পরীক্ষা দেয়নি তারা পরীক্ষা দিতে পারবে, প্রোফাইল আপডেট করতে হবে, এই যে বিষয়গুলো, সেই পুরো বিষয়টাকেই চ্যালেঞ্জ করা হয়েছে হাইকোর্টে। কারণ হচ্ছে 24,000 কি 30,000-এর মতো ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল শূন্যপদ, 3,000 শূন্যপদের এগেনস্টে। তো পরবর্তীতে মাদ্রাসা সার্ভিস কমিশন নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করে সেই 72,000 জনের লিস্ট প্রকাশ করেছে, কয়েকশো পাতার লিস্ট, সেটা আমি শেয়ারও করেছিলাম। তো সেই যে নতুন করে 72,000 জনের লিখিত পরীক্ষা নেওয়ার যে বিজ্ঞপ্তি, সেটাকেই হচ্ছে চ্যালেঞ্জ করা হয়েছিল। অথচ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মেনে এখনও পর্যন্ত ফলাফল প্রকাশ করা হয়নি। মঙ্গলবার সেই মামলার শুনানিতে বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ, একটি পরীক্ষার ফল প্রকাশ বার করতে কিভাবে 14 বছর সময় লাগতে পারে? মাদ্রাসা সার্ভিস কমিশনের উদ্দেশ্যে বিচারপতি জানান, গত 14 বছর ধরে পরীক্ষার ফল বার করা গেল না, কারচুপি করতে এত সময় লাগে? 3,000 শূন্য পদের জন্য 1 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছেন, সেখান থেকে অনেক টাকা পেয়েছেন। আগে কমিশন ওই ফল বার করুক, তারপরে আদালত তাদের বক্তব্য শুনবে। আগামী শুক্রবার এই মামলার পরবর্তী শুনানি, অর্থাৎ 13ই সেপ্টেম্বর আরেকটি শুনানি হবে। তার আগেই মাদ্রাসা সার্ভিস কমিশনকে ফলাফল প্রকাশ করতে হবে। এই যে ফলাফল, এই ফলাফলটার অর্থ হচ্ছে যারা আগে পরীক্ষা দিয়েছিল তাদের ফলাফলের কথা বলা হচ্ছে। এখন দেখার যে আগামী শুক্রবার কলকাতা হাইকোর্টে মাদ্রাসা সার্ভিস কমিশন কী জানায়। তো এই ছিল তোমাদের সঙ্গে শেয়ার করার মতো আপডেট।
দেখো, এটা নিউজে প্রকাশিত হয়েছে। আমি দীর্ঘদিন ধরে তোমাদের সঙ্গে কোনোরকম আপডেট শেয়ার করতে পারছিলাম না আমার ব্যক্তিগত কারণে, এবং আগামী এক মাস আমি আরও কোনোরকম সেরকমভাবে তোমাদের সাথে থাকতে পারবো না। তবুও যারা তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো, প্রত্যেকের জন্য শুভকামনা রইল। যারা প্রকৃত ক্যান্ডিডেট, যারা অ্যাকচুয়ালি অপেক্ষা করে আছো দীর্ঘদিন ধরে পরীক্ষা দিয়ে, যারা এই পদের জন্য অপেক্ষা করে আছো, তাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আর যারা নতুন করে পরীক্ষা দিয়েছো, আমি জানি না তাদেরটা কী হবে, পুরোটাই হাইকোর্টের উপর, রায়ের উপর নির্ভর করছে। ধন্যবাদ সকলকে।